Welcome and welcome back to our channel Bong Reema. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও আছি মোটামুটি। তো অনেকদিন পর একটা আবার ভ্লগ নিয়ে এসেছি, তো দেখতে থাকো, দেরি না করে।
তো জিরে জল দিয়ে আমি সকালটা শুরু করলাম, জিরে জল খেয়েছি। তারপর দেখো সুইট কর্ন সিদ্ধ করে সেটা খেলাম, বেশ ভালোই লাগে খেতে। সুইট কর্ন আমার খুব ফেভারিট, ওটা খেলাম। তো ওটা খাওয়ার পর তারপর রান্না বসাবো। মাছ ভাজলাম ফার্স্টে, রুই মাছ, সরি কাতলা মাছ, ওটা ভাজলাম। তারপর ইলিশ মাছ ভাজলাম। আমি ইলিশ মাছটা রান্না করেছি, ইলিশ মাছটা ভেজে নিয়েছি, দেখে নাও। তো তারপর বেগুন দিয়ে করেছি ইলিশ মাছটা, বেগুন আর লঙ্কা তেলে দিয়ে ভেজে তারপর মাছটা যেরকম দই সর্ষে দিয়ে মাছ করে সেরকম মাছ ভেজে।
কাদের? তো চলো আমি রান্না করে চলে এসেছি, মাছের ঝোলটা ইলিশ মাছের, সেটা দেখালাম তোমাদের। তো এখন চান করব, তারপর পুজো দেবো, কাজ আছে করে তারপর তারপর খাওয়ার খেতে যেতে হবে। তো চলো দেখতে থাকো। তো আমি খেয়ে চলে এসেছি, মানে চান করে পুজো দিয়ে খেয়ে চলে এসেছি। কী খেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একটু গেস করে নিও। সকালে যে রান্নাটা করেছি সেটাই খেয়েছি, আর একটা তরকারি সামথিং ছিল পোস্ত দিয়ে, হ্যাঁ, আর এই সেরকম বেশি কিছু নয়।
তো বিকেলবেলা খাওয়া দাওয়া করে ও আমার যে হাজব্যান্ড আছে ওর বন্ধুর বিবাহবার্ষিকী ছিল, তো আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম।
আমি অ্যাকচুয়ালি বেশি কিছু খাওয়া পছন্দ করি না, যেরকম একটা মাছ হলে হলো, না হলে না হলো, আর একটা কোনো তরকারি, ডাল, ব্যাস।
তো ওখানেই সব আয়োজন করা হয়েছিল।
আমার বেশি কিছু ভালো লাগে না, কারণ এক্সট্রা ভাত খাওয়া হয়ে যায়, ওই জিনিসটা আমার ভালো লাগে না। আমি অল্পতেই সন্তুষ্ট।
আমার যে হাজব্যান্ড আছে ওর আরেকটা বন্ধু, দুজনে মিলে কেক আর মালা নিয়ে গেছিলো ইয়ার্কি করে, মানে ওর বন্ধুদের মালা পরাবে, কেক কাটিং করবে, যাই হোক সেগুলো করা হলো খুব ভালোভাবে, সুন্দরভাবেই করা হলো, আয়োজনটা ভালোই করা হয়েছিল।
তো যাই হোক চলো, খাওয়া হয়ে গেছে, এখন আমি নিজের কিছু কাজ করবো, করে তারপর তোমাদের সাথে আবার।
তো কেক কাটিং হলো, তারপর ওই সুন্দর মালা পরানো হলো। মালা বদল হয়নি, হ্যাঁ এত বছর পর আর মালা বদল কী হবে। তো মালা পরানো হয়েছিল, তারপর কেক কাটিং হয়েছিল। কেক কাটিং করার পর তারপর খাওয়া দাওয়াটা সার্ভ হয়েছিল আমাদের। তো এইভাবেই দিনটা গেছে। তো তোমাদের সাথে কী খেয়েছি সেগুলো শেয়ার করা হয়নি, সেগুলো বলে দিচ্ছি। পোলাও খেয়েছিলাম, আর ফার্স্টে কাবাব খেয়েছিলাম, তারপর পোলাও দিল, চিকেনের কিছু একটা সামথিং দিয়েছিল, আর মাটনের দিয়েছিল, আর একজন বন্ধুর বউ ভেজ খেয়েছিল, তো ওকে ভেজ আইটেমের মধ্যে পনির ফনির এসব দিয়েছিল, ভেজিটেবল চপ ফপ এসব দিয়েছিল। আর ভেজ আইটেমের মধ্যে আর কী বা থাকতে পারে, দেখো এরা মালা পরে নিয়েছে, মালা পরে কেক কাটিং ফাটিং করেছে। তো আমি সাইড দিয়ে ভিডিও করছিলাম। এটা একটা রাজবাড়ির থিমে আর কি একটা রেস্টুরেন্টটা করা, রাজবাড়ির মতো। তো অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, সবই ঠিক আছে, খুব একটা খারাপ নয়। ওখানের লোকের বিহেভিয়ারও খুবই ভালো। তো আমার গিয়ে তো বেশ ভালোই লেগেছে।
তারপর তো এখানে এখন তর্ক বিতর্ক চলছে যে ওরা মালা বদল করতে বলছে, কিন্তু ওরা দুজন মালা বদল করবে না, সবার মধ্যেই থাকে।
তো কাটিং ফাটিং হলো, ফটো ফটো তোলা হলো, যা হয় একটা ফটো তোলার ক্রেজ তো থাকেই সবার জন্য, ওদের মধ্যে আর কি তর্ক বিতর্ক চলছে যে না আমরা করবো না মালা বদল।
তো সত্যি কথা বলতে আমার মধ্যে তো ফটো তোলার ক্রেজ নেই, ঠিক আছে, একটা দুটো তুললো ঠিক আছে।
তো চলো তোমাদের সাথে শেয়ার করলাম আজকে দিনটা আমি কীভাবে কাটালাম। এটা একটা ছোটো ব্লগ করেছি আমি, মিনি ব্লগ। তো আজকে সারাদিনটা কীভাবে কাটিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আবার একটা নেক্সট ব্লগে দেখাবো, খুব শিগগিরই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। সেটা মিনি ব্লগই হবে, খুব বড় ব্লগ আমি করছি না এই মুহূর্তে, ছোটো ব্লগই করছি। তোমরা প্লিজ পাশে থেকো।